আজ বানাবো আমি অমলেট, মানে ডিম দিয়ে একটা রেসিপি। এটা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, মুনমুন রান্নাঘরের সবাইকে স্বাগত। তো চলুন রেসিপিটাই আমি চলে যাচ্ছি। রেসিপিটা দেখার জন্য অনুরোধ করলাম সবাইকে। এখানে দেখুন আমার আমি এখানে হচ্ছে তিনটে ডিম নিয়েছি নিয়েছি ডিমটাকে ফেটিয়ে নিয়ে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা, দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে একটু অল্প পরিমাণে নুন, আর দিয়ে দিয়েছি হ্যাঁ অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো। দিয়ে এই ডিমটাকে ভালো করে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে ভালো করে। ডিমটা যেন একটু ফুলে ওঠে সেইভাবে আস্তে আস্তে করে ডিমটাকে একদম ভালো করে ফেটিয়ে নিতে হবে। এদিকে আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি। কড়া যখন একদম ভালো গরম হয়ে যাবে আমি এখানে তেলও কিছুটা পরিমাণে দিয়ে দিয়েছি ডিমটা ভাজার জন্য। তো কিছুটা তেল দেওয়ার পর আমি এই ডিমটা পুরো কিছুক্ষণ ফেটানোর পর আমি এটাই দিয়ে দিলাম। এবার এই ডিমটাকে আমি ভেজে নেব। আপনারা চাইলে একটা একটা করে ডিম দিয়েও পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে নুন দিয়ে ভাজতে পারেন, হলুদ দিয়ে। আমি পুরো ডিমটা দিলাম, কারণ হচ্ছে এটা পিস পিস করে রান্না করলে দেখতে খুবই সুন্দর লাগে। আর একটা করে রান্না করলে একটু পাতলা পাতলা দেখতে হয়। যেমন খুশি আপনারা করতে পারেন। আমি মানে হচ্ছে ডিমটা একসঙ্গে দিলাম। এইভাবে ডিমটাকে দেওয়ার পর ডিমটাকে এদিক এদিক করে একটু ছড়িয়ে দেবো, যাতে ডিমটা চারিদিক থেকে ভাজা হয়ে যায়। তো ডিমটা যখন এইভাবে ভাজা হয়ে যাবে তখন আমি ডিমটা মুড়ে এই এইভাবে মুড়ে দেবো। মুড়ে দেওয়ার পর এটাকে একটু ভেজে আমি মানে উলট উল্টে দিয়ে ভালো করে আমি এই ভেজে এটাকে তুলে নেব। দেখুন আমার ডিমটা পুরো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আপনারা একটা করেও দিয়ে ডিম ফেটিয়ে ভাজতে পারেন, কিন্তু ততটা লোভনীয় দেখতে হয় না। মানে এটা পিস করে কেটে রান্না করলে দেখতে সুন্দরটা বেশি লাগে। তো কিন্তু স্বাদের হেরফের কিছুই হয় না, একই থাকে। এবার দিয়ে দিলাম আমি কিছুটা পরিমাণ এখানে সর্ষের তেল। এইভাবে আমি আলুটা কেটে নিয়েছিলাম মাছের ঝোলের আলুর মতো। একটা আমি বড় আলু দিয়েছি। দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম হলুদ। হলুদ দেওয়ার পর এই আলুটাকে আমি ভাজে দেবো। এদিকে আমি যে ডিমটা ভেজে নিয়েছিলাম সেটাকে খুন্তির সাহায্যে আস্তে আস্তে করে আমি এটাকে কেটে নেব। তো এখানে আমি তিন পিস ডিম যেহেতু করেছি আমি তিন টুকরোই করলাম। তো এইভাবে টুকরো করে আমি এই ডিমটাকে রেখে দিলাম। এবার এখানে কিছু মশলা নিলাম, নিয়ে নিলাম আদা রসুন, কাঁচা লঙ্কা দুটো, একটা টমেটো আর পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা আমি বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছিলাম, এটা আমি ব্লেন্ডারে এটা ঘুরিয়ে নেব, পেস্ট করে নেব। তো এই দেখুন আমার পেস্ট পুরো হয়ে গেছে। এবার আমি আবার ওই আলু যে ভেজেছিলাম সেই আলুটাকে আবারও একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব।
তো আলুটা এইভাবে ভাজা হয়ে যাওয়ার পর আমি আলুটাকে আস্তে আস্তে করে তুলে নেব। আলুটা কিন্তু একটু লাল করে ভাজতে হবে। তো আলুটা ভাজার পর এবার আলুটা ভাজা হয়ে গেছে দেখুন, এবার আস্তে আস্তে দেখুন এইভাবে আমি আলুটা ভেজে নিয়েছিলাম। এবার আস্তে আস্তে আলুটা আমি তুলে নেব। ওই তেলে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে সাদা জিরে। তো সাদা জিরেটা দেওয়ার পর মানে জিরে ফোড়নটা দেওয়ার পর এখানে দিয়ে দেবো আমি হাফ টিস্পুনের একটু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইভাবে কিন্তু লঙ্কাটা, কাশ্মীরি লঙ্কাটা যখন দেবেন তখন মানে তরকারির একটা খুব সুন্দর একটা কালার আসবে। তো প্রথমেই আমি যার জন্য লঙ্কাটা দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিলাম আমি এতে হচ্ছে যেই মশলার পেস্টটা বানিয়েছিলাম সেই মশলাটা পুরো দিয়ে দিলাম। পরিষ্কার করে পুরো মশলাটা মিক্সিং জার থেকে আমি দিয়ে দেবো। দিয়ে এটাকে এটা ভালো করে কিছুক্ষণ আমি এটা কষবো। আমার চ্যানেলের এই ছোট্ট ছোট্ট রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন আমার এই ছোট্ট ছোট্ট রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে। তো এবার আমি এখানে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো আমি এক স্পুন জিরের গুঁড়ো। এবার দিয়ে দেবো আমি এক এক স্পুন হচ্ছে ধনে গুঁড়ো। এবার এই মশলাটাকে দিয়ে আমি মশলাগুলো দেওয়ার পর এটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে ডিমের অমলেট রান্না করলে খেতে কিন্তু ভালো লাগে। এবার দিয়ে দেবো আমি স্বাদ মতন এক চামচ নুন দিয়েছিলাম আমি, স্বাদ মতো নুনটা যে যার পরিমাণ মতো দেবেন। তো রেসিপিটা যদি আপনারা ট্রাই করেন, এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার দিয়ে দিলাম আমি কিছুটা পরিমাণ এখানে জল। জলটা দেওয়ার পর এটা ভালো করে আবারও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দেবো, নাড়বো মানে কষিয়ে নেব। এবার কিছুক্ষণ কষানোর পরে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়োটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ এটাকে কষাতে থাকবো। কিছুক্ষণ এইভাবে কষানোর পর আমি দিয়ে দিলাম আলু, ভাজা আলুগুলো আমি দিয়ে দিয়েছি। ভাজা আলুগুলো দিয়ে আবারও এটাকে ভালো করে কিছুক্ষণ কষাতে হবে।
এটা কিন্তু ভালো করে কষলেই কিন্তু এর কালারটা খুব সুন্দর আসবে, যার জন্য এই মশলাটাকে ভালো করে কিন্তু কষাতে হবে। আর না হলে এটা ভালো করে না কষলে এর থেকে একটা কাঁচা গন্ধও ছাড়বে। দিয়ে দিলাম এখানে আমি হাফ টিস্পুনের মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পর আমি এটাকে ভালো করে আবার নাড়ব। এইভাবে যখন একটু শুকনো শুকনো করে কষানো হয়ে যাবে তখন আমি এতে জল অ্যাড করব। জলটা আমি দিয়ে দিলাম এই যে কাঁসার বাটির এক বাটি প্রথমে জল দিয়েছিলাম আমি। আর দিয়ে দিলাম হাফ বাটি, এক বাটি আর হাফ বাটি জল আমি এতে অ্যাড করলাম। দিয়ে দেওয়ার পর এখানে আমি ঢাকনা চাপা দিয়ে দেব। ঢাকনা চাপা দিয়ে এখানে কিছুক্ষণ ফোটার পর আমি এটা তুলে নেব। এবার তোলার পর আমি দেখব আলুটা সেদ্ধ হয়েছে নাকি। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখব আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। তখন যখন আলুটা সেদ্ধ হয়ে যাবে তরকারির, তখন আমি এতে দিয়ে দেবো আমি ডি ভাজা যেই ডিমগুলো ছিল সেই ডিমগুলো আস্তে আস্তে করে এতে ছেড়ে দেবো। ডিমগুলো দিয়ে এটা কিন্তু কিছুক্ষণ আবারও ফুটতে দিতে হবে। ডিমগুলো দেওয়ার পর আমি এটা কিন্তু একটু উল্টে পাল্টে দেবো, যাতে ডিমের ভেতরে এর জুসটা ভালো করে ঢুকে যায়। আর এটা কিন্তু ঝোল থাকতে থাকতেই এটাকে কিন্তু দিতে হবে। আর এটা কিন্তু খুব বেশি মানে ঝোল হবে না, একটু একটু গ্রেভি গ্রেভি টাইপের হবে রান্নাটা। বেশি ঝোল করলে এই রেসিপিটা কিন্তু ভালো লাগবে না, একটু গ্রেভি গ্রেভি থাকলে এই রেসিপিটা একটু ভালো লাগবে। দেখুন একদম পুরো আমার রেডি হয়ে গেল। একদম কিছুক্ষণ ফোটালে রেডি হয়ে যাবে ডিমের অমলেট দিয়ে এক ডিমের অমলেটের রেসিপি। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনাদের। আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এই এইরকমভাবে ডিমের অমলেট কারি। এবার এটা রেডি হয়ে গেছে, এবার আমি এটা পরিবেশন করে দেবো। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু এইভাবে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। এইভাবে একবার ট্রাই করে দেখতেই পারেন ডিমের অমলেটের রেসিপি। তো চলুন এটা আমি পরিবেশন করে দিই। রান্নাটা পুরো আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি এটা পরিবেশন করে দেব। আর দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয় এই রেসিপিটা। সব সময় ডিমের ঝোল ভালো লাগে না, এইভাবে অমলেট করে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অন্যরকম একদম টেস্ট।
আর এটা কিন্তু খুব বেশি ঝোলও ভালো লাগে না, একটু মাখা টাইপের হলেই, মানে গ্রেভি গ্রেভি টাইপের হলেই এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। ব্যাস, রেসিপিটা আমি পুরো পরিবেশন করে দিলাম। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ আসি, টাটা। নেক্সট দিনে নেক্সট কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের কাছে চলে আসব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর ভিডিওটা সবাই দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনারা আপনাদেরকে।